প্রায় দেড়শো বছর ধরে আমেরিকার সাম্য ও মুক্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচু অব লিবার্টি। আমেরিকার স্বাধীনতার একশো বছর উপলক্ষে ফ্রান্সের জনগণের পক্ষ থেকে ভাস্কর্যটি আমেরিকার জনগণকে উপহার হিসেবে দেয়া হয়। আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত স্ট্যাচু অব লিবার্টি সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য জানব কতে কুড়ির এ পর্বে। রোমান দেবী লিবার্টাসের আদলে সবুজ রঙের ঢিলেঢালা গাউন পরা এক নারীর অবয়ব স্ট্যাচু অব লিবার্টি। ভাস্কর্যটির বাইরের নকশা করেন ফরাসি স্থপতি ফ্রেডরিক বার্থোল্ডি এবং ভেতরের নকশা করেন আরেক বিখ্যাত ফরাসি স্থপতি গুস্তাভ আইফেল। তিনি ফ্রান্সের প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ারের নকশাকারক হিসেবে বিখ্যাত। অতীতে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জনের সংগ্রামে আমেরিকাকে সাহায্য করেছিল ফ্রান্স। আমেরিকার স্বাধীনতা অর্জনের একশো বছর পূর্তিতে দুই দেশের বন্ধুত্বের নিদর্শন হিসেবে আঠারোশো ছিয়াশি সালে ফ্রান্স ভাস্কর্যটি আমেরিকাকে উপহার দেয়। আমেরিকার নিউ ইয়র্কে পোতাশ্রয়ের মুখে লিবার্টি দ্বীপে স্ট্যাচু অব লিবার্টিকে স্থাপন করা হয়, কারণ তৎকালীন সময়ে বহু ইউরোপীয় অভিবাসী নিউ ইয়র্ক বন্দরের মাধ্যমে আমেরিকায় প্রবেশ করছিল। এই ভাস্কর্যটি সেই সব অভিবাসীকে আমেরিকায় স্বাগত জানাত। বর্তমানে প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ লক্ষ লোক স্ট্যাচু অব লিবার্টি দেখতে আসে। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত ভাস্কর্যটির নাম ছিল লিবার্টি এনলাইটিং the world. পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় স্ট্যাচু অব লিবার্টি। ভাস্কর্যটির নির্মাতা ফ্রেডরিক বার্থোল্ডি তার মায়ের চেহারার আদলে মূর্তিটির চেহারা নকশা করেছিলেন। ভাস্কর্যটির ডান হাতে রয়েছে প্রজ্বলিত মশাল এবং বাম হাতে রয়েছে একটি বই। বইটির উপরে ফরাসি ভাষায় লেখা রয়েছে একটি তারিখ, চার জুলাই সতেরোশো ছিয়াত্তর। এই দিনই ব্রিটিশ শাসনের হাত থেকে আমেরিকা স্বাধীন হয়েছিল। স্ট্যাচু অব লিবার্টির মুকুটে রয়েছে ষাটটি কাঁটা, যা সাত মহাদেশ এবং সাত সমুদ্রকে নির্দেশ করে। তামার তৈরি সমগ্র মূর্তিটির ওজন প্রায় আড়াই লক্ষ কেজি। স্ট্যাচু অব লিবার্টির ভেতরে তিনশো চুয়ান্নটি সিঁড়ির ধাপ অতিক্রম করে মূর্তিটির মাথায় ওঠা যায়। মূর্তিটির মুকুটের কাছে রয়েছে পঁচিশটি জানালা, যা অনেকটা টাওয়ার্স টাওয়ার হিসেবে কাজ করে। স্ট্যাচু অব লিবার্টি তৈরি করতে সেই সময়ে খরচ হয়েছিল প্রায় পাঁচ লাখ মার্কিন ডলার, বর্তমান সময়ে যা প্রায় দশ মিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য। স্ট্যাচু অব লিবার্টি সম্পূর্ণ মূর্তিটি তৈরি করা হয়েছে ফ্রান্সে। লোহার ফ্রেমের উপর তামার পাত দিয়ে তিনশোটি খণ্ডে তৈরি করা হয়েছিল মূর্তিটি। আঠারোশো পঁচাশি সালে দুশো চোদ্দটি বাক্সে ভরে জাহাজে করে ভাস্কর্যটি আমেরিকায় পাঠানো হয়। আঠারোশো ছিয়াশি সালের আঠাশ অক্টোবর তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। স্ট্যাচু অব লিবার্টি প্রথম থেকেই দেখতে সবুজ রঙের ছিল না, এমনকি একে সবুজ রঙও করা হয়নি। মূর্তিটি তামার তৈরি হওয়ায় শুরুতে এর রং ছিল তামাটে। দীর্ঘকাল ধরে এর চারদিকে থাকা সমুদ্রের জলীয় বাষ্পের সাথে তামার বিক্রিয়ায় মূর্তিটি সবুজ রং ধারণ করেছে। শুরু থেকে স্ট্যাচু অব লিবার্টিকে নিউ ইয়র্কের হাডসন নদীর পাড়ে বসানোর পরিকল্পনা ছিল না। ভাস্কর্যটির স্থপতি ফ্রেডরিক বার্থোল্ডি মূর্তিটি নকশা করেছিল মিশরের সুয়েজ খালের পাড়ে স্থাপনের জন্য, কিন্তু বিশেষ কারণে মিশর এই ভাস্কর্য নির্মাণের অর্থ দিতে অস্বীকৃতি জানালে পরবর্তীতে নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে ভাস্কর্যটি আমেরিকায় স্থাপন করা হয়।
নিউ ইয়র্কের যেই দ্বীপটিতে মূর্তি স্থাপন করা হয়েছে সেই দ্বীপের নাম ছিল বেটলে আইসল্যান্ড। তবে উনিশশো ছাপ্পান্ন সালে দ্বীপটির নাম পরিবর্তন করে লিবার্টি আইসল্যান্ডে নামকরণ করা হয়। হাডসন নদীর উপর দিয়ে যখন ঝড়ো বাতাস বয়ে যায় তখন মূর্তিটি বাতাসের আঘাতে প্রায় তিন ইঞ্চি এবং এর হাতের মশালটি পাঁচ ইঞ্চি পর্যন্ত কাঁপতে থাকে। প্রতি বছর গড়ে প্রায় ছয়শটি বজ্রপাতের আঘাত সহ্য করে স্ট্যাচু অব লিবার্টি। উনিশশো উনত্রিশ ও উনিশশো বত্রিশ সালে দুজন দর্শনার্থী স্ট্যাচু অব লিবার্টি থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। বর্তমানে দর্শনার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই মূর্তির সিঁড়িগুলো বন্ধ করে দেয়া হয়েছে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।